এই ভিডিওটি শুধুমাত্র প্রাপ্ত বয়স্কদের জন্য, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
বাবা আমি বাইরে গেলাম।
বাইরে গেলাম মানে? লেওড়া সারা জীবন তোকে আমি বসিয়ে খাওয়াতে পারবো না, হয় নিজের পায়ে দাঁড়া নাহলে গাড় মারা।
আরে ধুর বাড়া, বালের বাপ আমার, থু। লেওড়া সারা জীবন কাজ করে তো টাকাগুলো নিজের পোঙা হইতে ঢুকিয়ে রাখলে, বাড়া যখনই আমি টাকা চাই তখনই নাই নাই নাই, বাড়া বাল করে কাজ করবো। লেওড়া সেদিনকে পাঁচ হাজার টাকা ছিলাম, কি বললে? টাকা কি পোঙা মেরে আসে নাকি? বাড়া পোঙা মেরে আসে নাকি? বাড়া একটা হলাম একটা ব্যবসা করবো, বাড়া তোর জন্য টাকাটা চালাম তাও বাড়া পেলাম না, বাল করবে কাজ।
লেওড়া অনেকদিন পরে কালকে রাত্রিবেলা একটু বৃষ্টি হলো, আহ আজকে দিনটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। হ্যাঁ
হ্যাঁ বাড়া তাজা বলেছিস লেওড়া, এই ওয়েদারে যদি একটু বাংলা পাওয়া যেত না বাড়া একদম জমে যেত।
বোকা চোদা, তোর জীবনে মাল ছাড়া কিছু নাই নাকি বাল ছেঁড়া?
আরে লেওড়া তুই কি বলছিস? হ্যাঁ বাড়া মালই তো সব রে, মাল ছাড়া বেশি টাকা যায় নাকি রে?
লেওড়া আমরা এদিকে ভবিষ্যতে চিন্তা করছি যে ভবিষ্যতে কি করব, আর ওই চাঁদ না মালের চিন্তা করছে, মাল কখন খাবে কখন যাবে।
আরে পল্টুদা, আমাদের গ্রামে নতুন একটা চায়ের দোকান দিয়েছে, দেখেছো? লেওড়া ও যে চা বানায় না, পুরো গাড় ফাটা।
কি বলছিস কি, গ্রামে নতুন চায়ের দোকান দিয়েছে? চল তাহলে এক গ্লাস চা খেয়ে আসি, দেখি কেমন বানায়। কে ফুটো যাবি তো?
লেওড়া কোথায় ভাবলাম একটু বাংলা খাবো, না চোদনারা চা খাওয়াবে, চল দেখি তোদের বালের চা কেমন বানায়।
আরে বস, মালটা কিন্তু চা ভালোই বানাচ্ছে। হ্যাঁ
এ ভালো চা, বাড়া চা খেয়ে মুখের গাড় হয়ে গেল, ভালো চা। ঠিক আছে চল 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 ক্লাবের দিকে চল, ক্লাবটা এখনো খোলা হয়নি, ক্লাবটা খুলতে লাগবে, চল।
হ্যাঁ বস চলো। আরে আরে বাবারা, আমার চায়ের টাকাটা দিলে না।
কি হয়েছে? টাকা লাগবে তোর? বাড়া একটা বালের চা খাওয়াই এবার টাকা চাচ্ছিস?
এ আমাদের কাছে এখন টাকা নাই, খাতায় লিখে রাখ, পরে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ পরে দিয়ে দেবো, খাতায় লিখে রাখ।
এরকম করবেন না বাবু, আমি নতুন আজকেই দোকান খুলেছি, এরকম করবেন না, আমার টাকাটা দিয়ে যান।
কোনো টাকা দেবো না, কি বাল ছেড়ে আছে ছেড়ে নিস যা।
এ কি হয়েছে এখানে? আরে বাবু দেখো না, ওরা চা খেয়ে টাকা দিচ্ছে না।
টাকা দিচ্ছি না মানে? আরে ওই চোদনাগুলোকে রে।
আরে গুরু ওদেরকে চেনো না, ওরা তো বারোচোদা ক্লাবের সদস্য।
ওরা বারো চোদা ক্লাব হোক বা তেরো চোদা ক্লাব হোক, আমার ওটা দেখে লাভ নেই, আমি টাকা দেবো না। কি বাল ছেড়ে আছে ছেড়ে নে যা।
ভোদার বল আমাদের গ্রামে এসে গরম দেখাচ্ছিস বাঞ্চত। এ তুই গালি কাকে দিচ্ছিস? মেরে গাড় ভেঙে দেবো কিন্তু।
কি হয়েছে? আমাদের গার ভাঙবে? আয় না আয় দেখি কে কার গার ভাঙে।
লেওড়া লাস্ট বারের মতো বলছি টাকা দিয়ে চলে যায়, নাহলে কিন্তু গাড় ভাঙা শুরু করে দিলে কিন্তু আমার থেকে ভালো কেউ পারবে না।
ওরা এদের গ্রামে আছি, এখন কিছু করা যাবে না, আমাদের গ্রামে গেলে ধরবো মালগুলাকে।
এ কান খুলে শুনে রাখলে তোরা। লেওড়া আমরা যেমন করে ওদেরকে খিস্তি মেরে আসলাম, আমার তো মনে হচ্ছে না ও চুপচাপ বসে থাকবে, ও কিছু না কিছু একটা করবে।
ফোদার বাল আমরা কি চুরি পড়ে আছি নাকি হাতে? লেওড়া আমরাও গার ভেঙে দেবো।
বোকা চোদা, তুই মেন বারো চোদা, বুঝছিস তো? লেওড়া রাস্তায় পেলে যখন কেলিয়ে দিবে তখন আমাকে বলতে পারবি না বাড়া। ঠিক আছে তোরা এখন বাড়ি যা, লেওড়া আমি বাড়ি যাই, বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করে আসি, যা।
লেওড়া মদ খেয়ে যদি না হয় নেশা।
তাহলে লেওড়া কিসের মাতাল?
আরে বস, ওই চোদনাটা তো যে তোমাকে খিস্তি মেরেছিল।
লেওড়া দেখে তো মনে হচ্ছে পুরো গা খুলে মাল খেয়েছে। চল চল, এটাই সময়, মালটা একটু খাপাই।
হ্যাঁ বস, চলো চলো চলো। হুম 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 হুম।